আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি ম্যানুয়াল গিয়ারের গাড়ির টার্নিং পয়েন্টগুলোতে গিয়ার কমাতে হয় কিনা বা ক্লাচ ধরতে হয় কিনা, গিয়ার চেঞ্জ করার সময় কি করব, মোড় ঘোরার সময় কি আমার ক্লাসে পা থাকবে, বা অনেকে অনেক প্রশ্ন করেন, তো তাদের জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের একজন স্টুডেন্ট, আমাদের এক ভাই চালাচ্ছে, আমরা এখন একটা মোড় নিব। ভাই প্রথমে আমাদেরকে ফুল ক্লাচ করেন, ব্রেকে পানি আসে ফুল ক্লাচ করুন, গিয়ার কমিয়ে দিন একই, হ্যাঁ সিগন্যাল দেননি আপনি, উপরে সিগন্যাল দিন, হ্যাঁ এখন বামে যাবো, ঘুরান ঘুরান, আস্তে আস্তে অ্যাক্সেলেটর ধরুন, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, অ্যাক্সেলেটর ধরুন আস্তে আস্তে, আর আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, হ্যাঁ সোজা করে ফেলুন। হ্যাঁ কিন্তু গাড়িটা মোড় নেওয়া শেষ, সেটা একটু সোজা হয়ে গেল, টান হোক একটু, আর একটু টান হোক, হ্যাঁ একটু টান দিয়ে ক্লাচ ফুল করুন, অ্যাক্সেলেটর ছেড়ে দিয়ে আস্তে করে গিয়ার দিন বামে নিয়ে, হ্যাঁ ভেরি গুড, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, হ্যাঁ এখন রানিং হয়ে গেল। কথা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি গতি বাড়বে, গিয়ার বাড়বে। আমরা যে মোটামুটি 10, 15, 20-এর মধ্যে চালাইলে 1-2-এর মধ্যে চালিয়ে থাকি। আমরা ওই সামনে যাই মোড় নিব, গিয়ার আছে আমাদের 2 নম্বরে, তাহলে আমরা কি করব, যেতে থাকি, আমরা তার গিয়ার বাড়াইতেছি না। ওই মোড়টাতে আমাদের ঘোরার জন্য প্রথমে ব্রেকে পানি আসুন, বামে সিগন্যাল দিন, হ্যাঁ ফুল ক্লাচ করুন, গিয়ার বামে চাপ দিয়ে 1 নম্বরে আনুন, হ্যাঁ ঘুরান, বাম দিয়ে ঘুরান, বাম দিয়ে ঘুরান, হ্যাঁ ঘুরান, আর ঘুরান, হুম হুম সুন্দর। এখন আবার আস্তে আস্তে ওই টানটা হবে, আস্তে আস্তে টান বাড়ুক, একটু একটু বাড়ুক বাড়ুক, ফুল ক্লাচ, হ্যাঁ এবার হ্যাঁ আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন। আমরা ওই গাড়ি যদি থেমে যায় তখন আস্তে আস্তে ক্লাচ ছাড়ি না, কিন্তু রানিং আমাদের একটু তাড়াতাড়ি ছাড়তে হবে, ঠিক আছে? হ্যাঁ তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ছাড়া যাবে, হ্যাঁ চলমান, হ্যাঁ ডানে সিগন্যাল, হ্যাঁ ডানে সিগন্যাল, ব্রেকে ব্রেকে, হ্যাঁ গিয়ার কমে যাবে ব্যাকে, ডানে বামে খেয়াল করতে হবে, এটা একটা টি সড়ক, ডানে বামে দেখি, হ্যাঁ ডান দিয়ে ঘুরাই, ক্লাচ ছাড়তে হবে, যে অ্যাক্সিলেটর যখনই আমরা প্রেস করবো তখন ক্লাচ আমাদের ছাড়তে হবে, বামে সিগন্যাল হবে, আবার বামে টার্নিং, তাড়াতাড়ি ঘুরাতে হবে, বামে বামে, হ্যাঁ আস্তে আস্তে বামে চাপাই যেতে হবে, বামে গেলে ডানে দেখে বামে দেখে, হ্যাঁ যাক, টান হবে, হ্যাঁ সোজা করে ফেলাই, আস্তে করে গিয়ার, হ্যাঁ ক্লাচ ছাড়ি, আস্তে আস্তে ক্লাচ ছাড়ি, ক্লাচ ছাড়ি, হ্যাঁ আস্তে আস্তে, পানি আছে এখানে তো এই জন্য একটু দেখে যেতে হবে, হ্যাঁ
আবার রানিং ঘুরানোর মতো অনেকটা তাড়াতাড়ি, কারণ গাড়ি তো তখন চলমান, ডানে ডানে চলমান। এবার ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ এবার অনেক সুন্দর হয়েছে। কথা হচ্ছে যে ম্যানুয়াল গিয়ার গাড়ির একটা এক্সারসাইজ ভাইয়া, আপনি মোড় ঘুরবেন, আপনি ক্লাচ করবেন, আপনি ব্রেক করবেন, মানে এই জিনিসটা আপনাকে একটু ফাস্ট করতে হবে এবং টাইম টু টাইম। আর এটা নতুন হিসেবে ঠিক হয়ে যাবে। আজকে তো মাত্র 2 দিন, তাই না?
হ্যাঁ
আজকে 2 দিন, 2 দিনে আপনি রোডে চালাইতেছেন, বামে সিগন্যাল হবে, ওই যে টার্নিংটা নিব আমরা, বামে চাপাই যেতে হবে, বামে গেলে বামে চাপাই, বামে জায়গা রাখা যাবে না, এই জায়গা রাখা যাবে না, এটা রং, হ্যাঁ ডানে বামে তাকাইতে হবে যখন ডান দিকে বাম দিকে যাবেন, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, ক্লাস ছাড়ুন, আস্তে আস্তে ক্লাস ছেড়ে দিন। না, ক্লাস ছাড়লে আপনাকে বুঝতে হবে আস্তে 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 আস্তে। না, এখানে আপনি উঁচু নিচু একেবারে, তার মধ্যে সামনে পথচারীরা আছে, কাদা আছে, ওনাদের পার করে তারপরে যান।
তারপরে যাবো না।
বাম পা ছাড়ুন, বাম পা ছাড়ুন, হ্যাঁ টান হবে, এই যে আস্তে আস্তে বাড়বে। 1 2 3 4, হ্যাঁ 5, হ্যাঁ আস্তে করে গিয়ে দিয়ে দেন। ভেরি গুড। আস্তে আস্তে ক্লাস ছাড়ুন, ক্লাসটা ছাড়তে একটু লেট হয়, ঠিক আছে, এর জন্য ব্যাট সাউন্ড করে।
হ্যাঁ,
হ্যাঁ স্লো, ওকে, একটু ডানে কেটে যাই, হ্যাঁ সোজা রাখুন। আমরা এই মোড়টা নিব এখন, ভাঙা ছিল কিন্তু, হ্যাঁ এই মোড়টা নিব। ক্লাস ফুল, হ্যাঁ বামে চাপাইয়া, ব্রেকে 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 ব্রেকে, হ্যাঁ ঘুরান, বাম দিয়ে ঘুরান, আর ঘুরান ঘুরান, হ্যাঁ সোজা করে ফেলুন তাড়াতাড়ি। আপনি কিন্তু গিয়ার কমান নাই, গিয়ার কমান নাই, গাড়ি ফাঁকা ছিল মানে রাস্তা, আপনি চলে আসছেন, ঠিক আছে।
না, তার জন্য
কিন্তু এইটা কিন্তু সব জায়গায় করা যাবে না, এটা জায়গা বুঝে গিয়ার কমাইতে হবে, সিচুয়েশন বুঝে, গতি বুঝে, গাড়ির গতি বাড়বো, গিয়ার বাড়বো।
হইতে পারে।
ওই যে ট্রাক আসতেছে, স্লো, হ্যাঁ ক্লাস ফুল, ব্রেকে ব্রেকে, ক্লাস ফুল, ব্রেকে ব্রেকে, হ্যাঁ গিয়ার কমান, গিয়ার কমায় ফেলান, গিয়ার কমান এখানে, হ্যাঁ ওকে টান হবে আবার, আস্তে আস্তে ক্লাস ছাড়তে হবে, হ্যাঁ বাড়বে আস্তে আস্তে, এখানে সমতল, হ্যাঁ এখানে টান হবে একটু, ফুল ক্লাস, গিয়ার চেঞ্জ, হ্যাঁ আস্তে আস্তে। সামনে আবার মোড়, আমরা ডান দিকে মোড় নিব, ডানে সিগন্যাল, হ্যাঁ ফার্স্ট গিয়ার আসুক, হ্যাঁ এই যে টার্নিং পয়েন্টে, হ্যাঁ ব্রেকে ব্রেকে ডানে বামে দেখুন, পজিশন বুঝুন, ঘুরান, তাড়াতাড়ি ঘুরান, হ্যাঁ ওই যে ক্লাস সাথে লেট করছে না, সোজা করে ফেলেন কুইক, টান হবে, টান হবে, ফুল ক্লাস, গিয়ার চেঞ্জ। দেখেন আপনি গিয়ার চেঞ্জ করতে যান, আবার কি হয়েছে, গাড়িটা ডানে গেছে কেন?
হুম।
হাতের কাজ হাতে করবো, পায়ের কাজ পায়ে করবো। এখন আপনি গাড়ি নিয়ে ডানে যাবেন না বামে যাবেন, এটা স্টিয়ারিং এর উপর ডিপেন্ড করবে, তাই না, নাকি অন্য কিছু? তাইলে আপনাকে যেদিকে মন নেবেন, সামনে গিয়ে আমরা আবার ডানে মন নিব, স্লো, ব্রেকে ব্রেকে, হ্যাঁ ডানে সিগন্যাল দিন, মনে করলাম আপনি গিয়ার কমাবেন না এখানে, হ্যাঁ ফুল ক্লাস করুন, হ্যাঁ ক্লাস তো, হ্যাঁ ডানে ঘুরান, ফুল করে ফেলান, ফুল করে ফেলান, ঘুরান, হ্যাঁ স্ট্যান্ড সোজা করুন তাড়াতাড়ি, গিয়ার কমান নাই, সোজা করুন তাড়াতাড়ি। কি গাড়ি ঝাটকাইতেছে না? এরকম ঝাটকাবো, আবার বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ আপনি যত প্রেস করবেন অ্যাক্সিলারেটর, তত শক্তি চাইবো, গিয়ার চাইবো, ঠিক আছে? কারণ গিয়ার যত কম শক্তি তত বেশি, গিয়ার যত বেশি গতি তত বেশি। আমাদের এটাই বুঝতে হবে যে আমরা এই যে মোড়, সামনে একটা তিন রাস্তার মোড়, ডানে বামে যারা আছে তারা আগে যাবে, ডানে সিগন্যাল, ব্রেকে এই গাড়িটা দিকে আসবো, গিয়ার কমবে একটা, হ্যাঁ যে থাকুন, বামে ডানে তাকাবেন, আস্তে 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 ডানে ঘুরান, ক্লাস বেশি ছেড়ে দিছেন, বামে তাকাইলেন না তো, সোজা করে ফেলুন, টান হবে। হ্যাঁ, ক্লাস ফুল। হ্যাঁ, না না, কি করলো? খুব বেশি সাউন্ড করলো না, কারণ
আমি তো এই ক্লাস দেরি করে
আপনি যখনই অ্যাক্সিলারেটর চাপ দিবেন তখনই ক্লাসটা আপনাকে সুন্দর করে ব্যালেন্স করে ছাড়তে হবে। আর ছাড়তে যখন পারবেন না তখন এই যে ঝাটকানিটা মারবো, ব্যাট সাউন্ড করবো, বামে ডানে খেয়াল করে। হ্যাঁ যান, হ্যাঁ কাটুন, বামে কাটুন, হ্যাঁ আর একটু ডানে কাটুন, হ্যাঁ স্পিড হবে। হ্যাঁ, যদি আপনি এর থেকে গতি না বাড়ান তাহলে 2 নম্বরে চলবে। কথা হচ্ছে কোথাও যদি থামেন তাহলে আপনাকে আবার গিয়ার পরিবর্তন করতে হবে, মানে কমায় নিয়ে আসতে হবে। যদি মনে করেন যে না এখানে আমি থামবো না, তাহলে আপনি হাফ ক্লাস করে, ফুল ক্লাস না ধরে হাফ ক্লাস করে করে আপনি যেতে পারবেন। এই যে চাকা করতে বললো, এই যে, হ্যাঁ হ্যাঁ, সব কিছু খেয়াল করতে হবে, কারণ গাড়ি চালানোটা মানে কোন চাকা কোন জায়গায় পড়বে। ডানে যাবো, ডানে সিগন্যাল, হ্যাঁ যেতে থাকুক, বামে ডানে তাকান। হুম হুম সবসময় টার্নিংগুলোতে ম্যানুয়াল গিয়ারের গাড়ি একটু সমস্যা, অটো গিয়ারের গাড়িতে সমস্যা না, গিয়ার চেঞ্জ করলে কোনো সমস্যা নাই, অটোমেটিকলি গিয়ার পরিবর্তন হবে, একবার গিয়ার ফেলালে আর গিয়ার, এই রাস্তা বাইরে গেল গাড়ি। ডানে বামে খেয়াল করে তো এভাবে প্র্যাকটিস করতে থাকুন, ইনশাল্লাহ হয়ে যাবে।